নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন pets vlog YouTube channel. Pets vlog YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের কাছে। আলোচনার আগে সবার কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, এতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা অনেকেই হয়তো আমার চ্যানেলে দেখেছেন টুনাটুনির ব্রিডিংয়ের জন্য তাদের খাঁচায় বক্স দিয়েছিলাম এবং ডিম যাতে ছড়িয়ে ছিটিয়ে না যায় সেজন্য বক্সের মধ্যে একটা মাটির সরা দিয়েছিলাম, কিন্তু সেখানে ডিম পারিনি। কিভাবে টুনাটুনির বক্সের মধ্যে মাটির সরা দিয়েছি সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যদি এখনও কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। ওই ভিডিওয় আমি বলেছিলাম টুনাটুনির নতুন কোনো আপডেট আসলে আপনাদের জানাবো। অনেক অপেক্ষার পরে টুনাটুনি তাদের খাঁচার বক্সের রেজাল্ট দিয়েছে, মানে ডিম দিয়েছে। কিন্তু তারা ডিম আমার ইচ্ছা অনুযায়ী দেয়নি, তারা তাদের ইচ্ছা অনুযায়ী ডিম দিয়েছে। একথা বলছি তার কারণ হচ্ছে আমি তাদের বক্সে মাটির সরা দিয়েছিলাম ডিম পাড়ার জন্য, যাতে ডিম ছড়িয়ে ছিটিয়ে না থাকে। কিন্তু তারা সেখানে ডিম মানে বক্সের মধ্যে মাটির সরায় ডিম পাড়েনি। যতদিন বক্সের মধ্যে মাটির সরা দেওয়া ছিল ততদিন তারা রেজাল্ট দেখায়নি, মানে ডিম পাড়েনি। বক্সের মধ্যে সরা দেওয়ার যে ভিডিও করেছিলাম সেখানে আমি বলেছিলাম এক সপ্তাহের মধ্যে ডিম না দিলে সরা বের করে দেব, কিন্তু আমি দু সপ্তাহের বেশি অপেক্ষা করেছি যাতে সরায় ডিম পাড়ে। এতদিন অপেক্ষা করার কারণ গরম বেশি ছিল, এই গরমে যদি ডিম তারা দেয় নষ্ট হয়ে যাবে, তাই আমি অতিরিক্ত সময় নিয়ে বক্সের মধ্যে মাটির সরাটি রেখেছিলাম। মাটির সরা রেখেছিলাম একটু এক্সপেরিমেন্ট করার জন্য, বক্সের মধ্যে মাটির সরায় ডিম পাড়ে কিনা সেটা দেখার জন্য। কিন্তু আমার এক্সপেরিমেন্ট সব তারা বিফল করে দেয়। এতদিন অপেক্ষা করার পরেও যখন ডিম দিল না তখন আমি বক্স থেকে মাটির সরা বের করে নিলাম। আর মাটির সরা বের করার আট দিনের মাথায় প্রথম ডিম দেখতে পেলাম। বক্সের মধ্যে পাঁচটা ডিম দেখা যাচ্ছে, কারণ পাঁচটা ডিম পাড়ার পরে ভিডিওটা আমি শুরু করি। এখানে বক্সের মধ্যে পাঁচটা ডিম আছে, কিন্তু সরাটা নেই, কারণ সরাটা আমি বের করে দেওয়ার পরেই এরা এখানে ডিম দিয়েছে। আর এটা থেকে আমি বুঝতে পারলাম পাখিদের জোর করে ব্রিডিং করানো যাবে না, তাদের মনের বিরুদ্ধে কিছু করলে বা তাদের মনের মতো সব কিছু ঠিকঠাক না হলে তারা ব্রিড করবে না বা ডিম বাচ্চা করবে না।
আমার টুনাটুনির ডিম দেখে আমি খুব খুশি হয়েছি ও আনন্দিত হয়েছি। আনন্দ অনেক আনন্দ পেয়েছিলাম, কিন্তু এই আনন্দ পাওয়ার পরেও একটা দুঃখের খবর আছে বন্ধুরা। দুঃখের খবরটা হচ্ছে, এখানে যে পাঁচটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচটা ডিম প্রত্যেকটা ডিমই নষ্ট। ডিমগুলো পাড়ার পর আমি ক্যান্ডেলিং করে নিই, চেকও করে নিই, ডিমগুলো দেখে নিই কেমন আছে। আমি জাস্ট অপেক্ষা করেছিলাম যে ডিম থেকে বাচ্চা আসবে সেই জন্য, কিন্তু পঁচিশ দিন পার হয়ে যাওয়ার পরেও যখন ডিম থেকে বাচ্চা আসলো না, তখন আমি ডিমগুলো নিয়ে একটু চেক করলাম, ক্যান্ডেলিং করে দেখলাম যে ডিম সবগুলোই নষ্ট হয়ে গেছে। পাঁচটা ডিম পাঁচটাই নষ্ট, একটা ডিমও ফার্টাইল হয়নি। আমার মনে হয় এই অতিরিক্ত গরমের কারণেই এই ডিমগুলো নষ্ট হয়েছে। যে গরম পড়েছিল চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, তাতে ডিম ভালো না থাকারই কথা। এই যে দেখুন বন্ধুরা, এই ডিমগুলো সব আমি বাইরে বের করে নিয়েছি, সব কটা ডিমই খারাপ। এই ডিমগুলো আর কি করব, ফেলে দেব। আর পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করব। এরপর আমি ভাবছি বন্ধুরা, এদেরকে আমি আর বক্স দেব না। এর পরের যে ক্লাস হবে সেই ক্লাসে আমি এদেরকে হাঁড়ি দিয়ে দেখব, হাঁড়িতে ওরা ব্রিড করে কিনা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।